বন্ধু, যদি আমি বলি মাত্র এক রাতেই তোমার আগের সব গুনাহ জিরো হয়ে যেতে পারে, তুমি কি বিশ্বাস করবে? আজ আমি তোমাকে সেই রাতের কথা বলবো যা হয়তো তোমার জীবনটাই বদলে দেবে। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, যাদের স্বপ্ন অনেক, সংগ্রাম অনেক, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি তো গুনাহে ডুবে আছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? হ্যাঁ, তোমার জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশাল সুসংবাদ দিয়েছেন। আবু হুরায়রা রদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং পুণ্য লাভের আশায় কদরের রাতে ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকবে, তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সহি Muslim দুই বাই পঁচিশ হা সাতশো ষাট। ভাই, তুমি হয়তো ভুল করেছ, কিন্তু তুমি পাপী হলে কি হল, তোমার প্রতিপালক তো গাফফার, ক্ষমাকারী। তুমি যদি সত্যি বদলাতে চাও, আল্লাহ তোমাকে আগের মতোই ফিরিয়ে নেবেন। জাস্ট এক রাত নজরে রাখো, কদরের রাত। তুমি হয়তো রাত জাগো পাবজি, ফেসবুক, টিকটকের জন্য, সারা রাত স্ক্রল করো, আর আল্লাহ ডাকে তোমাকে আরাম, শান্তি আর ক্ষমার রাস্তায়। তুমি কি তাকে একটু সময় দিতে পারো না? হ্যাঁ, কি করতে হবে এই রাতে? সহজ গাইড। দু রাকাত নফল নামাজ, কিছুক্ষণ কোরআন তিলাওয়াত, অন্তত পাঁচ মিনিট মন থেকে দোয়া। চোখের পানি থাক বা না থাক, চেষ্টা করবে। সবচেয়ে বড় কথা, আশা নিয়ে, বিশ্বাস নিয়ে। কারণ শর্ত দুটি: এক, ইমানের সাথে; দুই, নেকির আশায়। মনোযোগ দাও, কদরের রাত খুঁজে পাওয়া মানে রিসেট বাটন টিপে দেওয়া, জীবনকে নতুনভাবে শুরু করার সুযোগ, একদম ফ্রেশ স্টার্ট, একদম নতুনভাবে শুরু করবে। আজকের চ্যালেঞ্জ, আজ রাত অন্তত তিরিশ মিনিট শুধু আল্লাহর জন্য ব্যয় করবে। মন্তব্যে লিখো, আমি আজ রাত বদলে যাব। দেখবে এই কমেন্টটি তোমার জন্য সাক্ষী হবে। আরও ইসলামিক মোটিভেশন পেতে সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, কারণ তোমার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। বন্ধু, আমাদের জীবনে অনেক ভুল হয়, কিন্তু ফিরে আসার দরজা সব সময় খোলা থাকে। এই রাত তোমার হবে ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কদরের রাতে ইবাদতের তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।